আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস আমি সতেরো নং ব্যাচের ছাত্র, এক মাস ক্লাস করার পর আমার আমারটা আমি বলতেছি, আমার অনেক পরিবর্তন এসেছে। আমি এই কোর্সে ভর্তি হওয়ার আগে অনলাইনের ভিতরে অনেক মুদাব্বির, অনেক রাকি, অনেক তান্ত্রিক, অনেক কবিরাজের পেজ ফলো করে দেখেছি। তো সবচাইতে ঘাটাঘাটি করার পর আমি তিনজনকে সিলেক্ট করি। তিনজনকে সিলেক্ট করার পর আমার হুজুরের কথা মানে অনেক ভালো লেগেছে, হাফেজ সানাউল্লাহ হুজুরের, আমার ওস্তাদ, ওনার কথা আমার অনেক ভালো লেগেছে। এবং তারপরে আমি সিদ্ধান্ত নিই ওনার ভর্তি হওয়ার জন্য, ওনার কোর্সে ভর্তি হওয়ার জন্য। তো আমি দীর্ঘ এক মাস ক্লাস করার পর আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে, আমল আখলাকে এবং সব দিক দিয়ে, রুহানিয়তের দিক দিয়েও অনেক পরিবর্তন এসেছে আমার। তো আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আমার হজরতের জন্য, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ পাক যেন ওনার হায়াতের ভিতরে বরকত দান করেন। এবং ওনার আমি যতটুকু পারি আমি যতটুকু পারি বাংলাদেশ থেকে ওনার জন্য যেভাবে পারি মানে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ছাত্র দিক দিয়ে হোক, যেভাবে হোক। আর আমি দোয়া করি হুজুরকে যেন আল্লাহ অনেক বছর বেঁচে রাখেন এবং ইমানের উপরে থেকে ইমানের উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। তো হুজুরের ইন্ডিয়া থাকে, উনি থাকেন ইন্ডিয়াতে। ওনার ভাষা এত সুন্দর, বাংলা ভাষা এত সুন্দরভাবে আমাদেরকে ক্লাস করিয়েছেন, কেউ ভর্তি না হলে, কেউ ক্লাস না করলে বুঝবেই না যে হুজুর এত সুন্দরভাবে কথা বলে। ওনার কথা ওনার কথা আমার কাছে খুব ভালো লাগে। তো ক্লাস করেছেন, কোনো সময় রাগ হন নাই। উনি কোনো কিছু না বুঝলে জিজ্ঞাসা করলে পুনরায় আবার সুন্দরভাবে বুঝিয়ে বলে দিতেন। তো যারাই এই কোর্সে ভর্তি হতে চান নির্দ্বিধায় তারা ভর্তি হতে পারবেন, কারণ অনেক রাকি আছে, মুদাব্বির আছে, অনেক অনেকভাবে প্রতারণা করে। কিন্তু আমি দেখেছি অনেক মুদাব্বির রাকিকে, তো ওনাদের কথাবার্তার চাইতে আমার উস্তাদ হাফেজ সানাউল্লাহ হুজুরের কথা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। এই জন্য হয়তো হজরতের এই কোর্সটা আল্লাহ মানে টিকায় রাখছেন। তো আমি হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনার হায়াতের ভিতরে বরকত দান করুন।